আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা নলিবিলের টেহার মাঝে আইছি। আমি, ছোট ভাই, আমার দুলা ভাই, চারজন মিল্লা ধান বাইনের লেগা। একটু রৌদ্র রোদ থাকলেও মনে করেন যে আবার একটু বাতাস আছে, ঠান্ডা বাতাস। বাইরেতেছি ওমানে দুলাভাই খবর দিছে, মুনির বলে অনেক দাম, ধান বলে বাইরে দেওয়ান লাগবো, মানে কি করবো, ধান তো বাইরে লাগবো, বুঝছেন না? এই জন্য মনে করেন যে আমরা আয় পড়ছি তিনজন, দুলাভাই একজন, চারজন। নিরিবিলি পরিবেশের মাঝে ধান বাইরেতেছি, অনেক ভালোই লাগে, খুব মজা। চারি ভাই হচ্ছে গজারি গাছ আর হচ্ছে আম গাছ, নিরিবিলি বাতাস, দেখেন বাতাস বইতেছে একেবারে জঙ্গলের মাঝে। মনে করেন যাই পড়ছি, একটু ঠান্ডা ঠান্ডা পরে।
আসলে গ্রাম বাংলার মানুষেরা এভাবেই কাজ করে। আমরা যারা কৃষক আছি সবাই এভাবেই ধান আসলে লওয়া হয়, অনেক কষ্টসাধ্য, এই গরমের মধ্যে আপনার কাজ করতে হয়। যাই হোক, রোদের মধ্যে এসে কালা বউ আর কইতো না বেশি বালা, অনেকখানি কাজ করলাম। আপনাদের সবার পিঠার দাওয়াত, নতুন ধান দিয়ে পিঠা বানানো হবে, আপনারা সবাই আইসা পড়বেন অবশ্যই আমাদের বাড়িতে। আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাইবেন যে কারা কারা আমাদের মতো এরকম ধান লন, কৃষিকাজ করেন, যারা যারা আছেন সবাই একটু জানাবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। ভিডিওটি সবাই দেখতে থাকেন, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।